প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল হতে আপনাদেরকে জানাই হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা। আজ আমরা নেত্রকোনা জেলার কিছু ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জানব। পর্ব এক, নেত্রকোনার স্বাদের গল্প, যেখানে খাবার শুধুই খাবার নয়, যেখানে আকাশ জুড়ে নীল হাওর, মাঠে সোনালি ধান আর মানুষের চোখে অতিথির জন্য উদারতা, সেই নেত্রকোনার গল্পটা কেবল প্রাকৃতিক নয়, কেবল লোকগানের সুর নয়, ওখানে লুকিয়ে আছে এমন কিছু স্বাদ যেগুলো খেতে খেতে মনে পড়ে যায় শৈশব, মায়ের আঁচল, দাদির মাটির হাঁড়ি। এই জেলার প্রতিটি খাবারে লেগে থাকে একটা গল্প, একটা আবেগ, যেন প্রতিটি থালায় মিশে আছে সময়, স্মৃতি আর ভালোবাসা। পিঠার পাতায় শীতের কবিতা। শীত এলে নেত্রকোনার ঘরে ঘরে যেন আলাদা এক ছন্দ বাজে। আঁচল বেঁধে মা, কাকিমা, দিদি মিলে বসে যান উনুনের পাশে। হাতে খেজুর গুড়, নারিকেল, চালের গুঁড়ো। সেই রাঁধুনি হাতেই গড়ে ওঠে প্রেম আর পারিবারিক উষ্ণতার অনুপম রূপ। ভাপা পিঠা, বাষ্পে সেদ্ধ, কিন্তু মায়ের মমতায় ভরা। পাটিসাপটা, পাতলা চাদরের মতো রুটি, তার ভেতর লুকিয়ে সোনালি গুড়ের পুর, যেন ছোটবেলার গোপন সুখ। তেল পিঠা, গরম তেলে দপ করে ওঠা শব্দ, যেন সন্ধ্যার গল্প শোনার ডাক। চিরইয়া পিঠা, নরম, সাদাসিধে, কিন্তু মাটির মতন আপন। হাওরের জলে জাগে স্বাদের ঢেউ। নেত্রকোনার হাওরে শুধু মাছ জন্মায় না, জন্ম নেয় গান, গল্প আর অনন্ত স্বাদ। নোনা ইলিশ সংরক্ষণের চেয়েও বড়, এটি স্মৃতির এক স্বাদ। কই মাছের দোপেঁয়াজা, শোল পাতুরি, পাতার মোড়কে যত্ন, স্বাদে আবেগ। আর ভর্তা, সে তো এক একটা চরিত্র। কেউ ঝাঁঝালো শুকনা মরিচ ভর্তা, কেউ মোলায়েম আলু সেদ্ধ, কেউ ধোঁয়া উঠা প্রেমের মতো বেগুন পোড়া। উৎসবে রান্না মানেই আত্মীয়তা গড়া। বিয়ে মানেই ঢোলবাদ্য নয়, চাল ধোয়া, মাংস কাটা, হাঁড়ি বসানো। এ এক উৎসবের শিল্প। হাঁড়ির মাংস চুলায় ঘণ্টার পর ঘণ্টা রান্না হয়ে ওঠে ভালোবাসার প্রতীক। খিচুড়ি, রোস্ট, পোলাও, কাবাব, বড়দের রান্না, ছোটদের অপেক্ষা, আর সবার মুখে হাসির ঝিলিক। পায়েস, ক্ষীর, রসগোল্লা, শেষ পাতে যেন বৃষ্টিভেজা সন্ধ্যার মতো প্রশান্তি। দুধের ঘ্রাণে শৈশবের হাতছানি। প্রতিটি ভোরে গরুর ঘণ্টাধ্বনি, বালতির ছলছল শব্দ আর ভাতের পাশে এক কাপ দুধ। ক্ষীর সময়ের বিনিময়ে তৈরি এক মায়াবী স্বাদ। সন্দেশ ছানার মধ্যে যেন ছেলেবেলার গল্প গাঁথা। এই খাবার নয়, ইতিহাসের রন্ধন।
নেত্রকোনার ঐতিহ্যবাহী খাবারগুলো শুধু রান্নার উপাদান নয়, এগুলো গান, কবিতা, লোককথা। এগুলো মাটির ঘ্রাণ, আঁচলের ওম, শেকড়ের চিঠি। আমরা যদি না রাখি মনে, তবে কে জানাবে আগামী প্রজন্মকে? ভাপা পিঠার ভেতর যে ছিল প্রেম, ভর্তার মধ্যে লুকিয়েছিল জীবন, আর এক থালা খিচুড়ির পাশে বসে গড়া হতো আত্মীয়তা, ঐক্য, আনন্দ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানালাম নেত্রকোনা জেলার ঐতিহ্যবাহী কিছু খাবারের তথ্য। দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রইল, সেই সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।